যোগাযোগ হলো দুটি 10 বার বলো।
যোগাযোগ হলো দুটি বা যোগাযোগ হলো দুটি বা যোগাযোগ হলো দুটি বা যোগাযোগ হলো দুটি বা পক্ষের মধ্যে।
হুম হুম
যোগাযোগ হলো যোগাযোগ হলো
দুটি
যোগাযোগ হলো দুটি বা
একাধিক পক্ষের।
একাধিক পক্ষে।
10 বার বলো।
যোগাযোগ
বলো।
হলো দুটি বা পক্ষে একাধিক পক্ষে মধ্যে।
একাধিক পক্ষের। বড় যোগাযোগ হলো, এটা পড়তে থাকো, থামো কেন, পড়ো।
যোগাযোগ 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 মানে যোগাযোগ।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষে।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষে।
পড়ো।
যোগাযোগ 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 হলো দুটি বা পক্ষে একাধিক।
পড়ো পড়ো পড়ো।
যোগাযোগ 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 যোগাযোগ
যোগাযোগ হলো দুটি বা,
যোগাযোগ হলো দুটি বা।
পড়তে থাকো, এটা পড়তে থাকো,
যোগাযোগ হলো দুটি বা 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 যোগাযোগ
পড়ো
যোগাযোগ যোগাযোগ
পড়ো।
যোগাযোগ যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষে। যোগাযোগ যোগাযোগ একটি বা
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতির বিনিময় প্রক্রিয়া।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
এটি মৌখিক, লিখিত ও অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
হ্যাঁ, পড়ো।
যোগাযোগ
হ্যাঁ
যোগাযোগ
হুম মনোযোগ দে, মনোযোগ দে, যেমন মনোযোগ দে, মনোযোগ দে। যোগাযোগ হলো দুটি বা যোগাযোগ হলো
যোগাযোগ হলো দুটি বা যোগাযোগ হলো যোগাযোগ হলো যোগাযোগ হলো
যোগাযোগ হলো যোগাযোগ হলো যোগাযোগ হলো
যোগাযোগ হলো দুটি বা দুটি বা
দুটি বা দুটি বা যোগাযোগ হলো দুটি বা
যোগাযোগ হলো দুটি বা একাধিক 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 পক্ষের একাধিক পক্ষের মধ্যে তথ্য তথ্য মধ্যে তথ্য ভাব জ্ঞান তথ্য ভাব জ্ঞান বা অনুভূতি বিনিময় বা
একাধিক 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 পক্ষের একাধিক পক্ষের মধ্যে তথ্য তথ্য মধ্যে তথ্য ভাব জ্ঞান তথ্য ভাব জ্ঞান বা অনুভূতির বিনিময় বা অনুভূতির বিনিময়ে প্রক্রিয়া অনুভূতির বিনিময় প্রক্রিয়া।
অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
এটি মৌখিক এটি মৌখিক এটি মৌখিক লিখিত লিখিত বা অঙ্গভঙ্গির অঙ্গভঙ্গির মাধ্যমে
এটি মৌখিক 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 লিখিত লিখিত বা অঙ্গভঙ্গি অঙ্গভঙ্গির মাধ্যমে
অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
হ্যাঁ, বলো দেখি এখন, দেখি দেখি বলো।
যোগাযোগ
হুম হুম বলো বলো।
যোগাযোগ যোগাযোগ হলো দুটি বা পক্ষের একাধিক একাধিক পক্ষের
হুম হুম একাধিক পক্ষের মধ্যে
একাধিক পক্ষের মধ্যে ভাব তথ্য ভাব জ্ঞান বা যুক্তি অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
হুম তথ্য তথ্য ভাব জ্ঞান বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া। তথ্য ভাব জ্ঞান
তথ্য ভাব জ্ঞান
তথ্য ভাব জ্ঞান
তথ্য ভাব জ্ঞান
বা অনুভূতির বিনিময় প্রক্রিয়া
বা অনুভূতি প্রক্রিয়া
অনুভূতির বিনিময় প্রক্রিয়া।
অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
তথ্য ভাব জ্ঞান তথ্য ভাব জ্ঞান তথ্য ভাব
তথ্য ভাব জ্ঞান তথ্য ভাব জ্ঞান
রাইসাবো,
জ্ঞান
হুম।
জ্ঞান
তথ্য ভাব
এই ফারাক্কা থেকে হাজারিবাগ কত কিলো মতন হবে?
তথ্য
তথ্য
হুম,
ভাব জ্ঞান বা অনুভূতির
ভাব জ্ঞান বা অনুভূতি
আনুমানিক কত কিলো মতন হবে?
বিনিময়
বিনিময়
হুম,
তথ্য ভাব জ্ঞান
তথ্য ভাব
10 কিলোর পরে।
বা অনুভূতির
বা অনুভূতি
10-12 কিলো।
বিনিময় প্রক্রিয়া।
বিনিময় প্রক্রিয়া।
সেও তো।
এটি মৌখিক, লিখিত, এটি
এটি লিখিত
এত হবে না এসব।
মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
লিখিত হতে পারে।
পড়ো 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 পড়ো, লিখে পড়ো, বলো বলো।
যোগাযোগ।
হুম
যোগাযোগ। যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য,
হুম হুম একাধিক, হ্যাঁ, তথ্য, ভাব,
ভাব, জ্ঞান
বা
বা
দেখো, দেখে দেখে পড়ো, বানান করে পড়ো। অনুভূতি,
অনুভূতি
বানান করো, বানান করো, এটা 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 বানান করো, অনুভূতি, এটা বানান করো, বানান করো, এটা এটা বানান করো, এটা বানান করো,
বা কোনটা এটা?
এটা এটা এটা। বয়সিকার বি, নয় শিকার নিয়ে, বিনি ম অন্ত্যেষ্টিয়, বিনিময়।
বয়স্ক বি দন্ত বিনি ম অন্তস্তীয় বিনিময়।
হ্যাঁ, প্রক্রিয়া, এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
প্রক্রিয়া মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গি হতে পারে।
পড়ো, মুখে পানি দিয়ে আসো, যাও যাও, মুখে পানি দিয়ে আসো।
এতক্ষণ ধরে তোর কোলাম, তুই বই ইয়ে কর।
এটা কি বানান আঙ্কেল?
একটা মেশিন বানাচ্ছি, ব্যাকআপ।
বক্স বাজানো
না, এটা আইপিএস এর মতো, আইপিএস।
আইপিএস মতো।
হ্যাঁ,
বক্স বানানোর জন্য যে ইঞ্জিনগুলো, ওগুলা বানান আপনি, বানাতে পারেন।
অন্তগুলো সব রেডিমেডে পাওয়া যায়, বানাতে একদম সহজ।
বসো, মুখ ধুইছো? মুখ ধুইছো? বসো বসো, মুখে পানি দিছো?
পড়ো। যোগাযোগ হলো
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া। এটি মৌখিক, লিখিত বা
এটি মৌখিক, লিখিত বা
অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
যোগাযোগ হলো দুটি বা
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতি বিনিময় পক্ষ প্রক্রিয়া প্রক্রিয়া।
পক্ষ বা বিনিময় প্রক্রিয়া। প্রক্রিয়া। আবার পড়েন। পড়ো। যোগাযোগ।
যোগাযোগ।
বলো বলো।
যোগাযোগ যোগাযোগ ও পক্ষের মধ্যে।
যোগাযোগ হলো, যোগাযোগ হলো, হ্যাঁ পড়ো।
যোগাযোগ হলো যোগাযোগ হলো যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে
হুম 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 হুম
তথ্য, ভাব, জ্ঞান
বা
বা
অনুভূতি
বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
বিনিময় প্রক্রিয়া। হ্যাঁ, এটি মৌখিক, লিখিত, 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 এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
এটি মৌখিক, লিখিত। এটি মৌখিক, লিখিত। এটি মৌখিক, লিখিত। এটি মৌখিক, লিখিত। মৌখিক, লিখিত। এটি মৌখিক, লিখিত। মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে,
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে।
মনোযোগ দিয়ে পড়ো, এই যে আমাদের মনোযোগ দাও, নাহলে জীবনে বুঝতে পারবো না ভাইয়া। যোগাযোগ হলো
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া, যা মৌখিক, লিখিত বা
দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া, যা মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে প্রকাশ করা হয়।
মাধ্যমে প্রকাশ করা হয়।
যোগাযোগ হলো, যোগাযোগ হলো, আমাদের দেখাও, যোগাযোগ হলো দুটি
যোগাযোগ হলো, যোগাযোগ হলো, যোগাযোগ হলো দুটি
বা একাধিক
বা একাধিক
পক্ষের বিনিময়।
পক্ষের বিনিময়।
এটা আমাদের দেখাও। যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতির বিনিময় প্রক্রিয়া।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
যোগাযোগ হলো, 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 যোগাযোগ হলো দুটি বা, দুটি বা, দুটি বা একাধিক পক্ষের মধ্যে,
যোগাযোগ হলো, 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 যোগাযোগ হলো দুটি বা, দুটি বা, দুটি বা একাধিক পক্ষের মধ্যে, একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান, তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া, প্রক্রিয়া যা
একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব, জ্ঞান, তথ্য, ভাব, জ্ঞান বা অনুভূতি বিনিময় প্রক্রিয়া, প্রক্রিয়া যা প্রক্রিয়া। এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
লিখিত বা মাধ্যমে।
হয়েছে? বলো, না দেখে বলো, বলো।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে
হুম হুম হুম
তথ্য, ভাব, জ্ঞান বা
বা অনুভূতি, অনুভূতি,
অনুমতি, অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
হুম হ্যাঁ, এটি
এটি মৌখিক, মৌখিক, লিখিত
মৌখিক, মৌখিক, হুম বা অঙ্গভঙ্গির মাধ্যমে।
বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
হ্যাঁ, বলো, আবার থেকে বলো।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে
ভাব
ভাব, জ্ঞান, অনুমতি বা অনুমতি পক্ষ বিনিময় পক্ষ প্রক্রিয়া।
বা হুম বিনিময়, হুম প্রক্রিয়া। এটি কি কি হতে পারে?
এটি
মৌখিক,
এটি মৌখিক,
মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
আবার বলো।
যোগাযোগ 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 হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে
হুম হুম
তথ্য, ভাব, জ্ঞান
হুম বা
বা
হুম হুম
অনুভূতি বিনিময় বিনিময়
বিনিময়, হুম কি বিনিময়,
মৌখিক
বিনিময় প্রক্রিয়া।
বিনিময় প্রক্রিয়া।
হ্যাঁ, তারপরে এটি, হুম এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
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 এটি মৌখিক, মৌখিক, এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
এটি মৌখিক, এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে মাধ্যমে হতে পারে।
এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে।
হ্যাঁ, পড়ো, আরেকবার পড়ো, এটা দেখে দেখে আরেকবার পড়ো। দেখে দেখে আরেকবার পড়ো।
এই যে
যোগাযোগ হলো
যোগাযোগ হলো
দুটি, আমার সাথে শুনে বলো, যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব বা জ্ঞান, অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
যোগাযোগ হলো দুটি বা একাধিক পক্ষের মধ্যে তথ্য, ভাব বা জ্ঞান, অনুভূতি বিনিময় প্রক্রিয়া।
এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির
এটি মৌখিক, লিখিত বা অঙ্গভঙ্গির
মাধ্যমে হতে পারে।
মাধ্যমে হতে পারে।
এটা হচ্ছে এটার প্রশ্ন, এই যে যোগাযোগ কাকে বলে। তোমাকে যখন প্রশ্ন করবে যে যোগাযোগ কাকে বলে, তখন তুমি এতটুকু বলবা, ঠিক আছে?
যোগাযোগ কাকে বলে?
তারপরে খ নম্বর দেখো কি বলছে, ভাষিক যোগাযোগ কাকে বলে।
ভাষিক
এখানে বলছে কি ভাষিক যোগাযোগ কাকে বলে। কি বলে?
যোগাযোগ ভাষিক
ভাষিক যোগাযোগ। তোমাকে যদি কেউ ভাষিক যোগাযোগ কাকে বলে, তুমি বলবা যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
যে যোগাযোগ
যে
ভাষিক যোগাযোগ, যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে। বলো তো, বলো তো দেখি। তাহলে বলো তো তুমি এটা কি হবে? যে
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে। হ্যাঁ, বলো তো দেখি কি হবে, বলো।
যে যোগাযোগ
হ্যাঁ,
যে যোগাযোগ
হুম। যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে। বলো।
যে যোগাযোগ ভাষিক যোগাযোগ বলে।
যে যোগাযোগ ভাষায়, যে যোগাযোগ ভাষায়, যে যোগাযোগ ভাষায়,
যে যোগাযোগ ভাষায়, যে যোগাযোগ ভাষায়, যে যোগাযোগ ভাষায়, যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে। যে যোগাযোগ ভাষায়,
যে যোগাযোগ ভাষায়,
যে যোগাযোগ ভাষায়
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে। বলো।
যোগাযোগ
যে
যোগাযোগ যে
যে যোগাযোগ,
যে যোগাযোগ
হুম হুম, যে যোগাযোগ, বলো।
যে যোগাযোগ
হুম, বলো বলো। যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
যে যোগাযোগ
ভাষায়, ভাষায়
ভাষায় যোগাযোগ বলে।
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
বলো দেখি, বলো
যে যোগাযোগ
বলো। হুম,
ভাষায় যোগাযোগ
বলো ভাগে বলো।
যে যোগাযোগ ভাষিক ভাষিক
হুম, যে যোগাযোগ ভাষায়,
যে যোগায় ভাষায়,
যে যোগাযোগ ভাষায়,
যে যোগাযোগ ভাষায়
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয়
বা যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
তাকে ভাষিক যোগাযোগ বলে। যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
তাহলে কি হবে বলতো? যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয়
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
তাকে ভাষিক যোগাযোগ বলে। যে যোগাযোগ
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে। বলতো কি হবে?
যে যোগাযোগ
হুম, বলো।
যে যোগাযোগ ভাষিক
হুম, বলো। যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
যে যোগাযোগ ভাষায় ব্যবহার হয় তাকে ভাষিক যোগাযোগ বলে।
যোগাযোগ বলে।
যোগাযোগ বলে।
হ্যাঁ, বলো দেখি, বলো। বানান করে করে পড়ো, বানান করে করে পড়ো, বানান করো।